সকলকে স্বাগতম জানাচ্ছি মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে। মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলে আজকের আয়োজনে থাকছে ছাত্র জনতার আন্দোলনে আহত আনসার সদস্যদের সম্মিলিত সামরিক হাসপাতালে দেখতে গিয়ে আওয়ামী লীগ সম্বন্ধে এম সাখাওয়াত হোসেন যে কথা বলছেন, সেই সম্বন্ধেই থাকছে আমাদের আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করি ভিডিওটা। সাখাওয়াত হোসেন বলেন, লোক জড়ো করুন আর যাই করুন, আমি আপনাদের একটা অনুরোধ করি, এমন কিছু করবেন যে আপনাদের আওয়ামী লীগের জীবন বিপন্ন হয়। এদেশের পাবলিক এখনও আপনাদের গ্রহণ করতে আসেনি। আমি বরং মনে করি আপনারা আপনাদের পার্টি পুনর্গঠন করুন। বাংলাদেশ আওয়ামী লীগের অনেক অবদান আছে উল্লেখ করে এম সাখাওয়াত হোসেন বলেন, এটা আমরা অস্বীকার করতে পারি না। দলকে পুনর্গঠন করুন, রাজনৈতিক দলের মতো যেভাবে থাকে। নির্বাচন এলে প্রতিদ্বন্দ্বিতা করবেন, জনগণ ভোট দিলে ভোটে যাবে। এম সাখাওয়াত হোসেন বলেন, আপনারা আওয়ামী লীগ এ দেশকে আরেকজনের হাতে তুলে দেবেন? তাহলে আমরা যে মুক্তিযুদ্ধ করলাম, 30 লাখ লোক মারা গেল, সেই 30 লাখ লোকের উপর দাঁড়িয়ে দেশকে আপনি আরেকজনের হাতে তুলে দিবেন? এদেশের লোক এত তাড়াতাড়ি ভুলেনি, কারণ যাকে ধরেছিল নেতা, সেই নেতারা এখন পালিয়ে বেড়াচ্ছেন। যাকে ধরছে সেই নেতাকে আমরা বাঁচাতে পারছি না। অনেক নেতাকে অনেকে বাঁচিয়েছেন, আমরা জানি একথা। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।